ইতিমধ্যে তো সারা সব সংগঠনগুলো এটা নিয়ে কথা বলছেন এবং আমাদেরও প্রত্যাশা 36শে জুলাই, যেটা 5ই আগস্ট বাংলাদেশ ফ্যাসিবাদের কবল থেকে মুক্তি পেয়েছে, তার মধ্যেই জুলাই সনদটি হতে হবে। আসলে এটি দরকার ছিল আর আগেই হওয়া। আমাদের বাংলাদেশ নানা বিষয়ে আমরা একমত হতে পারি না এবং আপনি দেখেছেন যে জুলাই সনদ নিয়েও কিন্তু নেতিবাচক বক্তব্য একসময় ছিল, যদি তারা সেখান থেকে বেরিয়ে এসেছেন। এখন আমরা মনে করি আমাদের আগামীর বাংলাদেশ পরিচালনার কমিটমেন্টটা তৈরি হবে হচ্ছে জুলাই সনদে। আমরা যারাই ক্ষমতা আসি, যাতে করে আমরা এই সনদের উপরে ভিত্তি করে আমাদের দেশটা পরিচালিত হয় এবং এটাই হবে আগামী বাংলাদেশ পরিচালনা করার জন্য একটা চিন্তাগুলো এবং একটা আপনার যে জায়গা থেকে আমরা বাংলাদেশটাকে পরিচালনা করব তার ভিত্তি এখান থেকে সূচিত হবে। তো ইতিমধ্যে বহু দল এক হয়েছেন, আমরা আশা করব যতটুকু এখন ভেদাভেদ আছেন এগুলোকে ভুলে গিয়ে আমাদের জুলাই স্পিরিটকে ধারণ করার জন্য এবং আগামী বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের যে দাবিগুলো আছে জুলাই সনদ কিন্তু সেই দাবিগুলোর যৌক্তিকতা নির্ভর করবে। আমরা আশা করি 7 জুলাইয়ের মধ্যে সরকার যেভাবে হোক তারা এই সনদটি দিবেন। এরপর একটা মিনিট সময় আর অতিবাহিত হওয়াটা কোনোভাবেই সমীচীন হয় বলে আমার কাছে মনে হয় না।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।